ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে।
আমার বাচ্চাটা তো আমি 3 মাসে 30 মিনিটও কোলে নিতে পারিনি। আমার ওয়াইফ খুব মাঝে মধ্যে আর কি মজা করে বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে।
তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে।
হ্যাঁ ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
বাবা গো বাবা।
আমি ৩ মাসে আমার বাচ্চাটাকে ৩০ মিনিটও কোলে নিতে পারি নাই। অশ্রুসিক্ত নয়নে টকশোতে বসে এ কথা বলেই কেঁদেছিলেন প্রয়াত ওসমান হাদি।
হ্যাঁ ভাই, আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখেন। তো এই কথাটা আমি বলতে পারিনি।
সন্তানকে জন্মের পর থেকে বাবা হিসেবে কোনো দিন মন ভরে স্নেহ করতে পারেননি হাদি। তাই তো দুঃখ ভরাক্রান্ত মনে বারবার সন্তানকে আদর করতে না পারার আক্ষেপ করছিলেন তিনি।
আমার বাচ্চাটার আমি 30 মিনিট কোলে নিতে পারি নাই, কারণ আমি যখন সকাল 7টা বা 8টায় বের হই তখনও দেখি ও ঘুমায়।
মাত্র ২৩ বছর বয়সেই স্বামীকে হারালেন ওসমান হাদির স্ত্রী। বিধবা হলেন খুবই অল্প বয়সে। এই তো কেবলই শুরু করেছিলেন সংসারটা। স্বামীর সাথে থাকতেন রামপুরায় একটি ভাড়া বাসায়। এক বছরের মাথায় তাদের সংসারে আসে ফুটফুটে ছেলে সন্তান।
এই আন্দোলন যখন শুরু হয় তখন জানি যে আমার ওয়াইফ তখন প্রেগনেন্ট এবং আমাদের একটা প্রথম বাচ্চা।
দেশ রক্ষার আন্দোলনে যেখানে বারবার প্রাণনাশের হুমকি পেয়েছেন ওসমান হাদি, এরপরেও আল্লাহর নামে প্রিয়তমা স্ত্রী ও সন্তানের মায়া ভুলে নিজেকে উৎসর্গ করেছেন হাদি।
ওর প্রেগনেন্সিতে খুব কমপ্লেক্সিটি ছিল, কেউ জানে না যে আমি আসলে রাতে বাসায় থাকি না, ও একা তখন বাসায় থাকে।
দেশে সুস্থ ধারা রাজনীতি গড়ে তুলতে প্রাণপণ চেষ্টা করে গেছেন এই তরুণ। টিভি টকশোতে প্রায়ই আক্ষেপ করে বলতেন স্ত্রীকে ভালোবাসতে না পারার কথা। দুঃখ করে বলেন, প্রেগনেন্ট অবস্থায়ও স্ত্রীর জন্য সময় মতো ওষুধ কিনতে ভুলে যেতেন হাদি। নিজের কাজকে এতটাই ভালোবেসেছিলেন, স্ত্রী সন্তান ও পরিবারকে সময় দিতে পারতেন না তিনি। তবুও ওসমান হাদির স্ত্রীর মনে ছিল না এতটুকু দুঃখ।
যেই ওয়াক্তে ফোন দিতাম তো প্রথম বলতো নামাজ পড়ছো? হ্যাঁ। খাইছো? হ্যাঁ।
স্বামীর আত্মত্যাগকে ভালোবেসে সবসময় পাশে থেকে সমর্থন করে গেছেন হাদিকে। হাদির স্ত্রী জানতেন তার স্বামী একজন সংগ্রামী সাহসী নেতা, তাকে কেউ দমায় রাখতে পারবে না। তাই তো সামনে হাজারো বিপদ জেনেও মনকে শক্ত করেছিলেন এই নারী। ওসমান হাদি সন্ত্রাসী হামলায় গুলিবিদ্ধ হবার পরেও সকলের মনে প্রশ্ন ছিল, কেন তার স্ত্রীকে মিডিয়ার সামনে কিছু বলতে দেখা যাচ্ছে না। এ নিয়ে নানা বিতর্কও ছড়ায় জনমনে। তবে হাদির পারিবারিক সূত্রে জানা যায়, তার স্ত্রী অত্যন্ত পর্দাশীল একজন নারী, তাই তিনি কোনো অবস্থাতেই মিডিয়ার মুখোমুখি হননি।